তার কি সুরাত যেন আবে হায়াত দো নয়নে ছলকায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়, মা আমিনা সেই নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হুরের মেলায়। আমার দয়ার নবী তার আম্মা জান মা আমিনাকে আল্লাহ কি সম্মান কি মর্যাদা ইজ্জত দিয়েছে। দুনিয়াতে তো কোটি কোটি মা জননী এসেছে, কিন্তু আমার দয়ার নবী মায়ের নবী তানার আম্মা জান মা আমিনাকে আল্লাহ কি সম্মান দিলেন। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো। ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো। মা হালিমার কাছে যখন আমার দয়ার নবী বড় হয়েছিলেন, আর যখন বড় হবার পরে প্রচার হলো শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমার ঘরে লালন পালন হয়েছে। মা হালিমার ঘরের আশেপাশের লোকজন এসে বলো বলো মা হালিমা, তোমাকে যখন ছোটবেলায় তোমার কাছে মুহাম্মদ খেলা করত কেমন ছিল, কি করত, একবার একটু বলো মুহাম্মাদের কথা। যখন এই কথা বলে সেই মা হালিমা আমার দয়ার নবী সম্পর্কে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। মা হালিমা হাই কি তোমার কিসমত, তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকে দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল বলো শিশু নবী করি, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, তোর মাখা যেন সারা বদনময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। সব শেষে কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে, এই দুনিয়ায় অনেক সন্তান আছে যারা মা একটু বয়স হয়ে গেলে অনেক সময় আমরা বউর কথা শুনে সেই বিক্রি করা হয়, জান্নাতের একটা ইটের দাম হবে না, তাহলে সেই জান্নাত ওই বুড়ো মা জননীর পায়ের তলায়, তুমি সেই মাকে কষ্ট দাও কেমন করে? এই মা 10 মাস 10 দিন গর্ভেতে কেমন করে ধরে রাখে। ওই সন্তান যদি পুরো বুঝে যেত, কোনোদিন কোনো মা এই দুনিয়াতে ওই বৃদ্ধাশ্রমে থাকতো না, কোনো মা এই দুনিয়াতে চোখের পানি ফেলতো না ছেলে ওই ছেলেদের জন্য। কেন?
এই পেটের ভিতরে একটা বাচ্চা থাকে পানির মধ্যে ভেসে, ওই মা ভালো করে ঘুমায় না, মা ভালো করে খায় না, আমার বাচ্চাটার যদি কিছু হয়ে যায়, মা যদি তোমার মতো ভাবতো যে যা হয় হোক, তাহলে আমরা হয়তো দুনিয়ায় এত বড় ভালো হয়ে মানুষ হতে পারতাম না। সেই মাকে তুমি কষ্ট দাও, আঘাত দাও, সেই মায়ের মনেতে দুঃখ দাও, কেমন করে দাও? এই দুনিয়াতে মা জননী কত সন্তান দেখবে, হসপিটালেতে গিয়ে খবর নিয়ে দেখবেন যে ওই হসপিটালের বেডে যখন শুয়ে অবস্থা খুব সিরিয়াস হয়ে যায়, তখন মা জননীকে যদি বলে যে তো হয় তোমার বাচ্চা বাঁচবে নাহলে তুমি বাঁচবে, মা হাসি মুখ হাসতে হাসতে বলে আমার বাচ্চাটা দিন দুনিয়া দেখুক, আমার যা পারে হয়ে যায়। কিন্তু একটা বাড়ির লোককে বলুন যে কি হবে, হয় বাচ্চা বাঁচবে নাই ওই তার মা বাঁচবে, তখন বাড়ির লোক এই কথা বলে যে বাচ্চাটা যা হয় হোক, ওই মা যদি বেঁচে থাকে আল্লাহ চাইলে পরে আবার বাচ্চা কাচ্চা হতে পারে। কিন্তু মা জননী হাসতে হাসতে বলে আমার সন্তানটা দুনিয়ার মুখ দেখুক। সেই মা জননীকে তুমি কষ্ট দাও এই দুনিয়াতে, এটা কেমন করে হয়? সেই মা জননী তোমার জন্য কাঁদে, কাল কিয়ামতের ময়দানে যখন হাজির হবে আমার দয়ার নবী সেখানে সামনে দাঁড়িয়ে থাকবে। যদি তোমার মা সেখানে শিকায়ত করে আমার সন্তান এই করেছে, কি জবাব দেবে সেখানে? আমরা দুনিয়াতে মা জননীকে কষ্ট দিয়ে একটা ছোট বড় কথা বললে আমাদের এখানে লেগে যায়। ছোটবেলায় তুমি মা জননীকে কত কষ্ট দিয়েছো, সেই কথা কোনোদিন ভাবো না। শুধু মা একটা কথা বললে তোমাদের মনে লেগে যায়। শেষ কথায় কবির মনের ফরিয়াদ আরো কি লিখছে দেখো, 7.5 চিল্লা কতদিন, এক চিল্লায় কতদিন হয় জানেন? 7.5 চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ না কান বন্ধ ছিল আমার, এই চোখ মুখ না কান বন্ধ ছিল আমার। আমি অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মা গো কত ব্যথা পেলে। থাক না তোমার সোনা দানা, মায়ের দেনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি। সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে, খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। আমি সিঙ্গেল কন্টেন্ট দুটো পরপর শোনালাম। এখন
যাই হোক, আমার দাদারা অনুরোধ করলেন আল কোরআন গজলটি ছোট্ট করে আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। তারপর আমার ইউসুফ ভাই আছেন, সিঙ্গেল কণ্ঠে গাইবেন। আমার মতিয়ার ভাই আছে, আমরা সবাই একটা করে সিঙ্গেল গাইবো। জি, ফোন হারিয়ে গেছে?
ফোনটা দিচ্ছ? কই গজলটা? ফোন দেখা যায়, আমি দিচ্ছি হয়তো।